জুবায়েদ নামের ছাত্রদলের যে ছেলেটা মারা গেল, সে জানেই না তার দোষটা কোথায়। জুবায়েদকে পছন্দ করে তার ছাত্রী, অথচ জুবায়েদ এই ব্যাপারে কিছুই জানে না। দুঃখের বিষয় কি জানেন, জুবায়েদের বড় ভাই সৈকত ৪৯তম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, কিন্তু জুবায়েদ সে খুশির খবর জেনে যেতে পারল না। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ছাত্রী বর্ষা জানিয়েছেন, বর্ষা ও তার বয়ফ্রেন্ড মাহির রহমানের প্রেমের জেরে খুন হয়েছেন জুবায়েদ। তবে এ খুনের বিষয়ে ছাত্রী বর্ষা কিছু জানতেন না বলে জানিয়েছে পুলিশকে। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, ছাত্রী বর্ষার সঙ্গে মাহির রহমানের ৯ বছরের প্রেমের সম্পর্ক ছিল। মাহির রহমান বোরহানউদ্দিন কলেজে পড়ে আর বর্ষা পড়ত ঢাকা মহানগর মহিলা কলেজে। ছোট থেকে পাশাপাশি বাড়িতে তাদের বেড়ে ওঠা। তাদের মধ্যে ছিল দীর্ঘ প্রেমের সম্পর্ক। চতুর্থ শ্রেণী থেকে একে অপরকে পছন্দ করত, কিন্তু সম্প্রতি তাদের সম্পর্কে টানাপোড়েন ঘটে। কিছুদিন আগে তাদের সম্পর্কের ভাঙন হয় এবং বর্ষা তার বয়ফ্রেন্ড মাহির রহমানকে জানায় তিনি জুবায়েদকে পছন্দ করে। এটা জানার পর রাগে ক্ষোভে মাহির রহমান ও তার বন্ধুকে নিয়ে জুবায়েদকে হত্যা করেছে। ওসি আরও জানান, সম্প্রতি বর্ষা মাহিরকে জানায় যে সে জুবায়েদকে পছন্দ করে, কিন্তু জুবায়েদকে সে তার পছন্দের কথা এখনও জানায়নি। জুবায়েদের সঙ্গে বর্ষার কোনো প্রেমের সম্পর্ক নেই, তাদের মধ্যে এ ধরনের কোনো মেসেজও পাওয়া যায়নি। কিন্তু বর্ষার কথার ওপর ভিত্তি করে রাগে ক্ষোভে বর্ষার বয়ফ্রেন্ড তার বন্ধুকে সঙ্গে করে জুবায়েদকে খুন করে। এ সময় জুবায়েদের বন্ধুর সঙ্গে ছাত্রী বর্ষার পরিচয় কিভাবে সে বিষয়ে ওসি জানান, জিজ্ঞাসাবাদে জানা গেছে যে বর্ষার সঙ্গে জুবায়েদের বন্ধু সৈকতের পরিচয় হয় ফেসবুকে। এছাড়া অন্য কোনো মাধ্যমে তাদের কথা হতো না বা অন্য কোনো সম্পর্ক ছিল না। যেহেতু সৈকত জুবায়েদের বন্ধু ছিল, এজন্য জুবায়েদের মৃত্যুর খবর দিয়ে সৈকতকে মেসেজ করে বর্ষা। ওসি আরও জানান, বর্ষার মধ্যে কোনো হতাশা বা কান্নার কোনো ছাপ পাওয়া যায়নি। এছাড়া জিজ্ঞাসাবাদে কোনো নার্ভাসনেসও পাওয়া যায়নি। শুরু থেকে শেষ পর্যন্ত বর্ষাকে চিন্তামুক্ত দেখা গেছে। এ বিষয়ে আমরা আরও তদন্ত করছি, পরবর্তীতে আরও বিস্তারিত জানানো হবে। এদিকে জুবায়েদের বাবা মোবারক হোসেন বলেন, আমার ছেলেকে পড়াশোনা করতে পাঠিয়েছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আশা করেছিলাম আমার ছেলে পড়াশোনা করে অনেক বড় হবে, চাকরি করবে, তা দেখে আমার আনন্দ লাগবে। কিন্তু আজ আমার ছেলেকে লাশ হিসেবে নিয়ে যাচ্ছি। এটা আমার জন্য যে কত বেদনার, আমি কি করে বোঝাবো? জোবায়েদের বাবা আরও বলেন, আমি জোবায়েদের মাকে কি করে যে বোঝাবো, তার প্রাণের ছেলে আর দুনিয়াতে নেই। আমার ছেলে বড় হয়েছিল, আমি ঢাকায় ব্যবসার মাল কিনতে আসলে সে আমার সঙ্গে থাকত, আমি তার কাঁধে ভর দিয়ে হাঁটতাম। মোবারক হোসেন বলেন, আমার ৫৮ বছরের জীবন যৌবনের সব অর্জন শেষ। আমার প্রাণের জুবায়েদ আর নেই, আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই।
আর সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। দুপুর ২টায় অনুষ্ঠিত জানাজায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ রেজাউল করিম, ম্যাজিস্ট্রেট অধ্যাপক ড মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন, প্রক্টর অধ্যাপক ড মোহাম্মদ তাজামুল হক, ছাত্রদলের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা ও বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। জুবায়েদ হোসেন বিশ্ববিদ্যালয়ের ২০১৯-২০ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন। একই সঙ্গে তিনি জবির কুমিল্লা জেলা ছাত্র কল্যাণের সভাপতি ও শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। গত এক বছর ধরে জুবায়েদ হোসেন পুরান ঢাকার আরমানিটোলায় ১৫ নূরবক্স লেনে রৌশান ভিলা নামের বাসায় বর্ষা নামের এক ছাত্রীকে পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান পড়াতেন। গতকাল রোববার আনুমানিক বিকেল ৪টা বেজে ৪৫ মিনিটের দিকে ছাত্রীর বাসায় তিনতলায় তিনি হন। বাসার নিচতলায় সিঁড়ি থেকে তিনতলা পর্যন্ত সিঁড়িতে রক্ত পড়েছিল। সিঁড়িতে উপুড় হয়ে পড়ে থাকতে দেখা যায় তাকে।